আরো একবার সকলকে জানাই ঈদ মোবারক।
আমরা তাহলে রান্নার দিকে, আমি আগে রান্না করে খাওয়াবো গরু মাংসের কোফতা।
নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো দেখুন, রিসেন্ট কিছুদিন থেকে একটা টেলিভিশন শো নিয়ে প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে, যেখানে একটা ভুলের জন্য অনেকখানি মাসুল দিতে হচ্ছে আমাদের ভারতের এই পশ্চিমবাংলার একজন অভিনেতা বা হোস্ট। রান্নাঘর যে টেলিভিশন শোটা হয় তার হোস্ট সুদীপা চ্যাটার্জি, ইনি বর্তমানে সেই রান্নাঘর টেলিভিশন শো থেকে তাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে তার কিছু ভুলবশত কারণের জন্য। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে টোটাল যত জায়গা আছে, মানে সমস্ত জায়গায় এই সুদীপা ম্যাডামকে সবাই দোষারোপ করেছেন, সবাই তিরস্কার করেছেন যে উনি সনাতন ধর্মের হিন্দু ব্রাহ্মণের মেয়ে হয়ে কি করে গোমাংস রান্নার যে বিষয়গুলো এই নিয়ে ভিডিও করেছে, তো এগুলো কিভাবে করতে পারে, কেন করেছে, তো এইটাই ছিল তার মূল মানে দোষ। তো দেখুন, সবাই যেইখানে দাঁড়িয়ে এই সুদীপা ম্যাডামের দিকে ঝুঁকে পড়েছে, সবাই ওনাকেই দোষী মনে করেছেন, কিন্তু একবার একটু মন থেকে ভেবে দেখুন তো, দোষটা কি শুধু ওনার ছিল, আর কারো দোষ ছিল না?
আরো একবার সকলকে জানাই ঈদ মোবারক।
আমরা তাহলে রান্নার দিকে চলে যাই। হ্যাঁ,
তুমি আজকে প্রথম খাওয়াবে, আমি দেখো গেস্ট।
আচ্ছা, তুমি যেহেতু গেস্ট, ঠিক আছে, আমি হোস্ট হিসেবে তোমাকে আমি আগে রান্না করে খাওয়াবো।
কি খাওয়াবে?
ইনফ্যাক্ট তোমার উপলক্ষে দর্শকদেরকে দেখাবো। এটা হচ্ছে গরু মাংসের কোফতা, বাট এই কোফতাটার বিশেষত্ব হচ্ছে না একটু ডিফারেন্ট ওয়েতে, সেটাই হচ্ছে বিশেষত্ব।
আচ্ছা, সে কি?
এটা দেখিয়ে দিচ্ছি। এখানে গরু মাংসের কিমা আছে, এটা একদম কিমা করে পানি ঝরিয়ে রাখা হয়েছে।
হুম।
তো বাংলাদেশে যে টেলিভিশন শো রাঁধুনি এপার ওপারের রান্নাঘর যেটা রয়েছে আর কি, সেইখানে যে হোস্ট রয়েছেন উনি একজন মুসলিম, এবং উনি কিন্তু ওই দেশে ওনাদের দেশে ইনভাইট করেছে এই সুদীপা ম্যাডামকে। উনি কিন্তু সেই দেশের গেস্ট হিসাবে এবং সেই টেলিভিশন শোয়ের গেস্ট হিসাবে সেইখানে উপস্থিত হয়েছেন। তো আমি একজন মুসলিম, আপনি একজন হিন্দু, আপনাকে আমি আমন্ত্রণ জানালাম আমাদের বাড়িতে। এবার কি করলাম, আপনার সামনে দাঁড়িয়ে বললাম আপনি আমাদের গেস্ট, তাই আপনাকে গরুর মাংস রান্না করে আপনাকে খাওয়াবো, কারণ এটা আমাদের ট্র্যাডিশনাল, এটা আমাদের ধর্মের একটা অংশ, তাই না? সে রান্না করে হিন্দু যে বন্ধু বা যা রয়েছে আপনি রয়েছেন তাকে খাওয়াবো। এখানে দোষটা কে করছে? আপনি করছেন না আমি করছি?
নিশ্চয়ই আমি করছি। আমি তো জানি যে আপনি হিন্দু, সেখানে আপনাকে নিশ্চয়ই গোমাংস খাবার প্রস্তাব আমি দেব না, বা আপনার সামনে আপনাকে গোমাংস রান্না করে আপনার সামনে দেব, এটা নিশ্চয়ই করব না, এটা তো আমিই দোষী, তাই না? তো সেরকমই দেখুন ভিডিওর প্রথমের দিকেই দেখুন সেই বাংলাদেশে যে হোস্ট রয়েছেন উনি কিন্তু প্রথমেই বলছেন যে আপনাকে আজকে রান্না করে খাওয়াবো গোমাংস, গোমাংসের ভর্তা নাকি সেটা করেছে। তো প্রথমে যদি কাউকে দোষ দিতে হয় সেই বাংলাদেশের হোস্টকে দেওয়া উচিত, তাই না? হ্যাঁ, এবার আমি মানলাম যে উনি হয়তো সেই রান্নার গন্ধ শুকে সেই রান্নার সম্বন্ধে যে মন্তব্যগুলো করেছেন, এটা সাধারণত টেলিভিশন শো যারা করে, যেহেতু উনি রান্নার বিষয়ে শোটা করে আর রান্নার সমস্ত বিষয়গুলো একটা করতে দীর্ঘ বহুদিন থেকে উনি কিন্তু এই রান্নাঘর যে টেলিভিশন শোটা তার সঙ্গে জড়িত রয়েছে। এবার ওনার সঙ্গে যে কথাবার্তাগুলো না, সেগুলো একটা মানে ঠোঁটস্থ টাইপের হয়ে যায়, মানে একটা পরপরে এই কথাগুলো মানে মুখে চলে আসে, অটোমেটিকলি মুখে চলে আসে।
এই যে তোমার দেখো কোফতাটা কিন্তু ভাঙেনি, শক্তই আছে, ইনট্যাক্ট আছে।
দারুণ গন্ধ বেরিয়েছে।
এটা অলমোস্ট ডান।
উফ, কি ভালোই না হয়েছে গো।
যারা অভিনেতা, যারা অভিনয় করে বা সবসময় অভিনয় করে অভিনেতা, তাদের কাছে কিছু কিছু ডায়লগ আছে যেগুলো একদম ঠোঁটের এখানে লেগে থাকে, মানে কথায় কথায় পরপর বেরিয়ে যায়।
একটু হেল্প।
তো সেরকমই উনি যখন ওনার মানে আমাদের এই জি বাংলা যে রান্নাঘরের টেলিভিশন শোতে যখন এই বক্তব্যগুলো করে যে যে কোনো রান্না, হ্যাঁ খুব সুন্দর মানে সেন্ট আসছে, আমার এখনই খেতে ইচ্ছে করে, এই যে ব্যাপারগুলো না, উনি কিন্তু দেখুন একটা জিনিস ভেবে দেখুন, উনি দীর্ঘ বহু বছর থেকে কিন্তু এই বিষয়গুলোকে করে যাচ্ছেন, তাই না? এবার যেহেতু ওখানেও সেই রান্নাঘরেরই একটা টেলিভিশন শো, সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু ওনার যে ওই বক্তব্যগুলো ওনার মানে অজান্তেই মুখ ফসকে বেরিয়ে গেছে কি খুব সুন্দর সেন্ট বা এরকম টাইপের যে কথাগুলো বলেছে, ঠিক আছে। তো এই কথাগুলো যদি ভুল হয় তার থেকে সবচেয়ে বড় মহা ভুল করেছেন উনি, যে ওই দেশের টেলিভিশন শোয়ে যে হোস্ট রয়েছেন, তো ওনাকে আগে শাস্তি দেওয়া উচিত। একটা হিন্দু মেয়েকে ইনভাইট করে নিয়ে গিয়ে গোমাংস খাওয়ানোর প্রস্তাব দেয়, ওকে আগে আইনি ব্যবস্থার মাধ্যমে ধর্মকে নষ্ট করার মূল কারণই হচ্ছে ও। শুধু সুদীপাদিকে বা সুদীপা ম্যাডামকে দোষারোপ দিয়ে কোনো লাভ নেই, উনি একা দোষ করেনি, তাই না? আর তাছাড়া এই বিষয়গুলো যখন সোশ্যাল মিডিয়ায় প্রচুর ভাইরাল হয়ে যায়, তারপরে কিন্তু এই যে সুদীপা ম্যাডাম রয়েছেন সোশ্যাল মিডিয়াতে লাইভে এসে ওনার যে ভুলগুলো, সেই ভুলগুলো কিন্তু স্বীকার করেছেন যে আমি যদি ভুল করে থাকি ক্ষমা চাইছি, প্রত্যেকের কাছে কিন্তু ক্ষমা চাইছি।
এটা যখন আপনাদের মনে এত আঘাত দিয়েছে, নিশ্চয়ই খারাপ লেগেছে কারোর, কারণ তারা তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী আপনাদের আবেগে আমি আঘাত দেওয়ার জন্য। আশা করি আগামী দিন এটা আমি মনে রেখে মাথায় রেখে চলবো, এই ধরনের কিছু ঘটলে সাবধান হব অনেক বেশি। কিন্তু আমার না সত্যি মাথায় আসেনি যেটা হতে পারে, কারণ আমি তো সত্যি কোনো অন্যায় করিনি। এবার গন্ডগোলটা হলো কোথায়? তারিন জাহান অনুষ্ঠানটা শুরু করতে গিয়ে যে ক্লিপটা আপনারা ভিডিও ক্লিপ দেখছেন, সেখানে ভুলবশত বলে ফেলে, যেটা হয় না ক্যাজুয়ালি বলে ফেলে, সুদীপা আজকে তোমাকে আমি গরুর মাংস রান্না করে খাওয়াবো। তো ও একজন বন্ধুকে welcome করতে গিয়ে কথাটা বলে ফেলেছে, কিন্তু বলেই আবার সেটাকে সঙ্গে সঙ্গে কারেক্ট করেও বলেছে আমি আজকে আপনাদের সবার জন্য গরুর মাংসের কোফতা রান্না করব। এটা হয়তো কোনোভাবে এডিটারের ভুল হবে, এরকম ভুল আমরা প্রায়ই বলি, যে কেউ অ্যাঙ্কাররা বলে, পরে সেটা এডিটে বাদ দিয়ে দেওয়া হয়। এটা তারিন জাহান ইচ্ছাকৃতভাবে করেছেন তা কিন্তু আমি মনে করি না, অন্তত কেউ এটা করে না। আর আমি তো সেখানে চুপ করে দাঁড়িয়েছিলাম, কারণ আমি জানি ওই অংশটা বাদ যাবে এডিটে। সেটা কোনো কারণে হয়তো মিস্টেক বাই মিস্টেক সেটা হয়নি, তার দায় তো আমার ওপর বর্তায় না, না। এবং অন্যের ধর্মাচরণে বাধা দেওয়ার অধিকার আমার কোনো নেই। আমি একটা অন্য দেশে দাঁড়িয়ে রয়েছি যেখানে তাদের জাতীয় খাবারের মধ্যে পড়ে গরুর মাংস, সেখানে দাঁড়িয়ে আমি বলতে পারি না যে তারিন তুমি এটা রান্না করো না। কারো ধর্মীয় আচরণে বাধা দেওয়ার কোনো অধিকার অন্য কোনো ধর্মের মানুষের আছে বলে আমার তো জানা নেই। আমরা ছোটবেলা থেকে এই শিক্ষায় বড় হয়েছি, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।
শুধুমাত্র ওই দেশের একজন হোস্টের ভুলের জন্য, এই ভুলের জন্য শুধু সুদীপা ম্যাডাম কেন শাস্তি পাবে, সেই কেন এর ভুক্তভোগী হবে? কারণ সবচেয়ে বড় ভুল করেছে ওই বাংলাদেশি হোস্ট। কারণ হচ্ছে একজন হিন্দু আমন্ত্রণ করে এনে গোমাংস খাওয়ানোর জন্য, গোমাংস রান্না করার জন্য ডেকেছে। কেন অন্য কোনো মাংস ছিল না? খাসির মাংস তো ছিল, তাই না? খাসির মাংস আনতে পারতো না একজন হিন্দু যেহেতু ইনভাইট করে, হিন্দুকে যেহেতু ইনভাইট করেছে, খাসির মাংস তো আনা ইয়ে ছিল। অনেক অপশান রয়েছে, সেই অপশানগুলোকে বাদ দিয়ে গোমাংসই কেন আনতে হলো? এটা ইচ্ছে করে করেছে। একজন হিন্দু জানে যে একজন যেহেতু টেলিভিশন শোয়ের হোস্টার, তো সেই হিসাবে মুখ ফুটে তো কিছু বলতে পারবে না। আর একটা জিনিস দেখবেন, কোনো আত্মীয় স্বজনের বাড়ি বা কোনো গেস্টের বাড়িতে গেলে সে যদি কোনো অন্য বিপক্ষ কোনো কথা বলে, হাসি না পেলেও হ্যাঁ এই মাথা নাড়া, এটা আমাদের সব বাঙালি কেন সবারই প্রায় এই এরকম একটা বিষয় রয়েছে। সেরকমই উনিও যেহেতু অন্য দেশে গেছেন, অন্য দেশের একটা টেলিভিশন শোতে গেছেন, এবার উনি ভেবেছেন যে ওনাদের পরম্পরাকে আমি কিভাবে আটকাতে পারি, এটা কি আমি ঠিক করব না ভুল করবো, তো ওনাদের জাতীয় খাবারই গোমাতা, ওনাদের সেটা খাবার খাদ্য।
ঠিক আছে, তো সেটা কিভাবে আটকাবো? তার সেই কারণে ওনাদের তালে তালেই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওনার হয়তো একটা জিনিস করা উচিত ছিল যে উনি যেটাকে সহ্য করেছে সেটাকে বলতে পারতো যে আমি এই এখানে যে গোমাংস রান্না হচ্ছে আমি এই এপিসোড আমি থাকতে পারবো না, অন্য কিছু ব্যবস্থা করা হোক, অন্য অপশন ব্যবস্থা করা হোক, এটা বলা উচিত ছিল। কিন্তু উনি এত কিছু বুঝতে পারেনি, এত কিছু বোঝেনি, না বুঝেই টেলিভিশন শোতে অংশগ্রহণ করেছে, ঠিক আছে। আর এই কারণের জন্য সবাই কিন্তু এই সুদীপা ম্যাডামকেই দোষ দিয়ে যাচ্ছেন। এবার বিষয়টা আপনারাই বলুন, শুধুমাত্র কি এই সুদীপা ম্যাডামেরই দোষ ছিল? সবচেয়ে বড় দোষ ওনাদেরই ছিল। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত, ঠিক আছে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন। যাই হোক, আজকের মতন বিদায় নিচ্ছি এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।